আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু long shirt এর কালেকশন নিয়ে। এটার সাথে প্রত্যেকটার সাথে বেল্ট আছে। এটা বাটনগুলো সব ওপেন করা যাবে। বডিতে হবে এটা এক কালারের মধ্যে। কাপড়গুলো কিন্তু সব এক্সপোর্টের কটন, রাফ ইউজের জন্য বেস্ট, গরমে খুবই আরামদায়ক। লম্বাটা হবে এটা বিয়াল্লিশ মতো, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, থার্টি সিক্স এর নিচে বডি উপরেও পড়তে পারবেন, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
এটার সাথে আবার একটা বেল্ট থাকবে।
বেল থাকবে। দামটা কি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম
সেম,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
কালারগুলো দেখাচ্ছি, আপনারা ট্রাই করবেন হচ্ছে বডির দিক থেকে স্ক্রিনশটটা নেওয়ার। এই যে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
এটা হচ্ছে mustard colour, same price.
Same,
বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, সেম প্রাইস। এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, তাই না?
পাঁচশো পঞ্চাশ করে,
ওকে, এটা হচ্ছে অলিভ কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্লু কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে দেখুন, মেরুন কালার, একই প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। সো যা নিতে চান চলে আসবেন মারিয়ামস কালেকশন কিংবা আটাত্তর ইস্টার্ন চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।